হ্যালো গাইস, কেমন আছো তোমরা?
একটা আমার এখনো উল্টাই যায়।
আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি।
এক বছর ধরে ভালোভাবে
আজকে
রুলার
টেকসই ভালোভাবে শেয়ার করে ইনভেস্ট করলে কোটি
তোমরা সবাই জানো যে আজকে রাখি পূর্ণিমা।
রুলার।
টাকা হবে।
তো সারাদিন কিন্তু রাখি পূর্ণিমার
ইনভেস্ট করতে গেলে পয়সা লাগে না?
কি
দেখ, আমি রুলার রুলার পাইছি, তোর
সময় ভালো সময়টা কিন্তু ছিল
কোডিং
মাসি রুলার চালু
না।
শেখ, কোডিং
করে
সময়টা কিন্তু ভালো শুভ সময়টা কিন্তু যোগ হয়েছে একটা বত্রিশ থেকে নটা কটা পর্যন্ত, নত
ওসব বাল সময় লাগে। সংসার চালাবো না কঠিন
একটা দিনে চালু
নটা সাত পর্যন্ত।
নটা সাত পর্যন্ত কিন্তু শুভ যোগ।
কেউ ঠেকায় না।
এই সময় কিন্তু রাখি পরালে কিন্তু ভাইদের খুব ভালো হবে। তোমরাও চেষ্টা করো এই সময় রাখি বাঁধার।
নাচতে পারো নাচতে পারো নারী গানে উঠতে পারো।
আর হচ্ছে আমি আজকে ছোটো একটা ব্লগ শুরু করলাম,
রাখি বন্ধনের ইতিহাসটা বল। রবীন্দ্রনাথ ঠাকুর চালু করেছিল উনিশশো পাঁচ সালে।
এ এ এ রোল বল অল্প করে বলো না, হ্যালো মোটো, আর এই আমার বলছে হ্যালো মোটা ভাই।
শর্টকাটে শুনতে পাবে কিন্তু। তো একটা ছোট্ট একটা ব্লগ একটা স্টার্ট করলাম যে আমি রাখি বাঁধবো।
হ্যাঁ, কই
একটা বলেছে
এখন বেলা প্রায় পৌনে পাঁচটা বাজে।
ওই মোটা
এখন এই সময় আমি রাখি বাঁধছি।
নমস্তে ভাইয়া জি, নমস্তে।
মানে কেন বলতো এই সময়টা আমি বেছে নিলাম, সমস্ত কাজকর্ম একদম কমপ্লিট করে তারপর কিন্তু এই সময়টাকে আমি বেছে নিলাম।
ঠিক করে শুনতে পারিস।
খুব ভালো হয়, কোনো মাথায় কোনো নিশ্চিন্ত, চাপও কম থাকে, তাই না?
ওই চালাচ্ছিস কেন তো?
তো আমরা এই ব্লগটা শুরু করলাম, তোমরা কিন্তু আমাদের সঙ্গে থেকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? তো দেখো আমি রাখি পূর্ণিমার জন্য থালাটা খুব সুন্দরভাবে সাজিয়েছি। তোমরা কে কে এরকমভাবে সাজিয়েছো তাই আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু বলবে। দেখো এখানে আছে ছখানা রাখি, আমার তিনটে ভাই, সরি ছটা না পাঁচটা রাখি আছে। এখানে আমার তিনটে ভাই, আমার বড় দাদা, তারপর মেজো ভাই, তার ছোটো ভাই, তিনজনের জন্য তিনটে রাখি।
শোন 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 শুনবে তো?
আর আমার ছেলে আছে আর আমার দাদার ছেলে আছে, তাদের জন্য দুটো রাখি। এখানে দেখো থালাটা কত সুন্দর সাজিয়েছি আমি। রাখিগুলো তোমাদের এক এক করে দেখাই। হ্যাঁ, এই দেখো সুন্দর, দেখো এখনো আছে, এক রকমের রাখি না, এখানে কিন্তু তিন
পুরো ব্রাইডাল
বদলা নিতে হবে, বদলা।
রকমের রাখি আছে। এই দেখো,
এই বদলা দিতে হয়, বদলাটা পিছন থেকে নিয়ে আয়।
আর লাস্ট একটা আছে
আমাদের জল লাগলে
এইখান থেকে করে, এখান থেকে।
প্লেন।
ঘরে।
আর রাখি বাঁধার পরে দেখো বড় বড় রসগোল্লা কে কে খাবে তাড়াতাড়ি কমেন্ট করো। যে খাবে, যে কমেন্ট করবে ফার্স্টে তাকেই আমি পাঠাবো, নাকি? তাড়াতাড়ি কমেন্ট করো এই বড় বড় রসগোল্লা খাওয়ার জন্য।
না ক্ষমা করে দিতে সোজা।
কে কে খেতে ভালোবাসে তাই বলো।
কাজ না কি করছে না।
দেখো আমি কিন্তু রাখি পরানো স্টার্ট করছি।
ভিডিওর জায়গায় ফটো হইলো কেন?
কোন রাখিটা পছন্দ বল সেই রাখিটাই দেবো।
এবার পাখাটা বন্ধ কর।
পাখা বন্ধ করে দে।
রাখি রাখি কোনটা এটা তো?
কোন রাখিটা পছন্দ বল সেই রাখিটাই পরাবো।
আরে একটা হলেই হলো, না
আর দে বল।
রুদ্রাক্ষ পড়ো।
একটা দিলেই হলো।
হুম, গোল সিঁদুরের ফোঁটা দেয় পাগল, লম্বা দেয়।
রুদ্রাক্ষ পরাবো। হুম,
লম্বা করে দেবে। হুম,
সিঁদুরে ফোঁটা দেয় নাকি আবার? ডাকাত ডাকাত লাগে।
কালী হুন্ডা লাগছে, কালী হুন্ডা।
এই তুই কোনটা করবি তুই?
সিঁদুরে ফোঁটা দেয় না।
রাখি পছন্দ করো, কে কোনটা পরবা।
তিনটা।
এখান থেকে আবার ভিডিও কাটতে লাগবে। এই অশোকটা এসছে।
এই বাবু ক্যামেরাটা এদিকে নিয়ে আয়।
এই কোনটা করবি তুই? এটা ওটা তো হবে না রে।
দেখো আমার একজনের রাখা কি রাখি কিন্তু কমপ্লিট পরানো। তো দ্বিতীয় ভাইয়ের মানে মেজো ভাই, আমার মেজো ভাইকে রাখি পরাবো এবার। দেখো
ওই মেজো ভাই
চলে আসছে সামনে। তুই বাবু হাসছে।
মনে হাসি লাগছে।
পাগলারে পড়ানো হবে।
বল কোন রাখিটা পছন্দ বল, বল বল, সেটাই দেবো।
আরে বললি হলো এটা আরে একটা বলতেছি।
আর একটু লম্বা করে দিলে তো সিঁদুর হয়ে যেত।
হুম, এটা হয় না। আমি মনে করলাম যে ওই একরকম রাখি আছে না, চৌকো চৌকো, সেই কিসের স্বস্তিক চিহ্ন না একরকমের আছে না, রুদ্রাক্ষ দিয়ে স্বস্তিক চিহ্ন, ওই রকম আমি বললাম কিনবো।
এর পরের বার আমি রাখি বানাবো, হ্যাঁ বাড়িতে। হুম।
তারপর কি মনে হলো, আই সজল বল কোন রাখি দেবো।
দে রুদ্রাক্ষরটা দে।
তো আমার মেজো ভাইয়ের কিন্তু রাখি পরানো কমপ্লিট, এবার আসে ছোট ভাই।
লোকজন তো বলবে না প্রচুর ভাই।
ছোট ছোট হচ্ছে।
তিন ভাই, সমস্যা কোথায়? এই তো সজলকে কি লাগছে দেখো।
কোন রাখি বল?
রুদ্রাক্ষরটা দে।
রুদ্রাক্ষ দেবো?
দেখ হাতে দেখ কি হয়েছে।
খুবই
এ মাকে ডাক দে, মা দুই ভাই পড়ি দিক, দিলাবনিতে হয়ে যাবে না। দেখো আমার রাখি কিন্তু একদম পরানো কমপ্লিট। আর দুটো রাখি আছে, এই দুটো রাখি আমি বাঁধতে পারবো না, কেন দুটোই আমার ছেলে, তো আমার মা ওদেরকে রাখি পরাবে। আসুক দেখি। তো ব্লগটা কেমন লাগলো পুরো স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, আর সবাই ভালো থেকো। রাখি পূর্ণিমা তোমাদের ভালো যাক, আমারও ভালো কেটেছে। ধন্যবাদ এইটুকু আজকে। তো সরি একটুখানি ভুল হয়ে গেল, ভিডিওটা স্কিপ না করে একটুখানি একটুখানি বাড়াচ্ছি। এই যে মিষ্টিটা খাওয়ানো হয়নি, হ্যাঁ ভুল হয়ে গেছে, যাই হোক এবার মিষ্টিটা খাওয়াচ্ছি। কে কে খাবে কমেন্ট করে বলবে, তোমাদেরকে পাঠিয়ে দেবো।
আগে ক্যামেরা দিয়ে দে খাওয়া। অর্ধেক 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 অর্ধেক।
এখানে বস, এখানে।
এই হতো হা কর, অর্ধেক খেতে পারবি তো, বড় করে হা কর।
হাকর হাকর হাকর।
এই বাবু আয়, বাবু আয়,
ও রাখে দেওনি।
দাও।
আমি চলে যাবো। এই কি হয়েছে? যা চলে যা।
এবার তোমরা হা করো, দেখি কে কে ভালোবাসো। তো ভিডিওটা স্কিপ না করে দেখো এইটুকু। আশা করছি তোমাদের ভালো কাটুক, আমিও খুব ভালো আছি।
এই।